এখানে আমি বসে আছি, মানে একজন থার্ড পার্সন তার সামনে এভাবে তোমাকে ছোট করলো, ইনসাল্ট করলো, এটা কিন্তু আমি ঠিক মেনে নিতে পারছি না শঙ্খ।
শ্রেষ্ঠা, তুমি এর মধ্যে ঢুকো না, তুমি ইন্ডিভিজুয়ালি ডিল করো। যদি তোমাকে কখনো অসম্মান করে তাহলে তুমি ফাইট করো। প্লিজ আমার সম্মান বা অসম্মান নিয়ে তুমি মাথাটা ঘামিও না।
সেটা কি আমি কখনো পারবো শঙ্খ? না মানে তোমার জীবনে আমি এখন নাই থাকতে পারি, কিন্তু তোমার সম্মান অসম্মান সারা জীবন আমার সঙ্গে থাকবে।
ঠিক আছে, তুমি তাহলে এসো, আমি একটু বেরোবো,
কোন দিকে যাবে?
আমার একটু জরুরি কাজ আছে।
না মানে বলছিলাম কোন দিকে যাবে, বাড়ির দিকে?
হ্যাঁ, ওই কিছু কেনাকাটা আছে।
তার মানে বলো শপিং করতে যাবে?
শপিং বলবো কিনা জানি না, মানে ওই কিছু ফলমূল মিষ্টি মিষ্টি কেনার আছে আর কি।
আচ্ছা, কালকে দিয়া ময়ূরীর পরীক্ষা বলে ওদের জন্য এইসব কিনতে যাবে তাই তো?
হ্যাঁ হুম
বলছি দিয়া ময়ূরীর জন্যই এসব কিনতে যাচ্ছ তো, ওদের পরীক্ষা বলে?
হ্যাঁ, আমি আমি এগোবো।
আমি যাব? মানে আমি তোমাকে কেনাকাটায় হেল্প করতে পারবো।
হুম, না তার দরকার হবে না, আমি আমি একাই পারবো। তোমার তো ক্লাস শেষ হয়ে গেছে, তুমি বাড়ি যেতে পারো।
আমি তোমাকে কি করে ছাড়বো শঙ্খ? তুমি তো চিরকালের জন্যই আমার। মাঝখানের এই একটা ভুল তোমাকে আমার থেকে চিরদিনের জন্য আলাদা করে দিতে পারে না। আমি বুঝতে পেরেছি তুমি মোহরকে ভালোবাসো। আমি এও বুঝতে পেরেছি যে মোহরও তোমাকে ভালোবাসে। নামটা তুমি আমাকে না বললেও আমার তো জানতে বাকি নেই। কিন্তু কিন্তু এই মেয়েটা তোমার যোগ্য নয় শঙ্খ। ও তো তোমাকে সম্মানই করতে জানে না, তবুও তুমি ওকে।